মসজিদে ছোট বাচ্চারা আসবে, তাতে ইসলাম নিষেধ করে না। তবে কারা আসবে? যারা মসজিদে আসলে আমাদের নামাজের ক্ষতি হবে না এমন মোটামুটি বুঝমান বাচ্চা যারা, তাদেরকে মসজিদে নিয়ে আসা। যারা এখনো কিছুই বুঝে না, ডান বাম বুঝে না, একেবারেই ছোট মানুষ, তাদেরকে আপনি অন্তত কমপক্ষে ফরজ নামাজের সময় মসজিদে না আসা ভালো। হ্যাঁ, যখন আপনি নফল ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন মসজিদে একা একা, তখন নিয়ে আসেন। কিন্তু যখন জামাত হবে, ফরজ নামাজ হবে, জুমার নামাজ হবে, তখন একেবারে ছোট, যার ছোট হিসাবে বুঝ হয় নাই, এমন বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসা ঠিক না। ছোট একটা বাচ্চাকে মসজিদে নিয়ে আসা আপনার জন্য ফরজ ওয়াজিব কিছুই না, কিন্তু নামাজ পড়া এটা আপনার জন্য ফরজ। ফরজ না? যদি নামাজের সমস্যা হয় আপনার ফরজে ব্যাঘাত হবে। অতএব ছোট্ট একটা মুস্তাহাব আমল, বাচ্চাকে মসজিদে নিয়ে আসলেন, এটা ভালো, ইসলাম উৎসাহিত করে মসজিদে নিয়ে আসবেন। কিন্তু এটার জন্য যদি আপনার মসজিদের মুসল্লিদের নামাজের ক্ষতি হয়, তাহলে না নিয়ে আসাই উত্তম। তাকে আপনি মসজিদে একা একই ইবাদতের সময় নিয়ে আসেন, তখন নিয়ে আসেন। এটা আমরা সবাই খেয়াল রাখবো।